হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. তো এখন বাজে হচ্ছে সকাল ছটা, আর আমি ঘুম ঘুম চোখে সিএনজিতে এসে বসে আছি ইটাখোলা মোড়ে। সিএনজি এখনও ছাড়ছে না, কারণ ওদের প্যাসেঞ্জার ভর্তি না হলে ওরা আসলে সিএনজি ছাড়ে না। তো অ্যাট লাস্ট সিএনজি ছেড়েছে। আমি যাচ্ছি হচ্ছে আজকে ময়মনসিংহতে, ওখানে হচ্ছে আমার দাদুর বাড়ি। এত সকালবেলা রওনা দেওয়ার কারণ হচ্ছে আমরা যাতে তাড়াতাড়ি আবার ফিরে আসতে পারি, কারণ আমাদের ওখানে থাকার কোনো প্ল্যান নেই। সকাল ছটা বাজে সেটা বোঝাই যাচ্ছে না, কারণ এতটাই রোদ। তো এত তাড়াতাড়ি বের হয়ে আমরা বাড়ি থেকে কিছুই খেয়ে আসতে পারিনি, এত সকালবেলা খাওয়াও যায় না। তো খাবার আমরা প্যাক করে নিয়ে এসেছি। সিএনজি থেকে নেমে আমরা একটা অটো নিয়েছি। রাস্তাটা ভীষণ খারাপ ছিল, প্রায় বিশ মিনিটের রাস্তার মধ্যে পনেরো মিনিটের রাস্তাটাই পুরোটাই খারাপ। এছাড়া আবার অন্য কোনো রাস্তাও নেই যাওয়ার, তো এই রাস্তা দিয়ে যেতে হবে, কিছু করার নেই। অটো থেকে নেমে আমরা একটা বাজারে চলে এসেছি। বাজারটার নাম হচ্ছে টোকনয়ন বাজার। এটা কাপাসিয়া গাজীপুরের মধ্যে পড়েছে। বিশাল বড় একটা বাজার, এক কথায় সব কিছুই পাওয়া যায় এখানে। তো আমরা মিষ্টির দোকান থেকে মোট চার কেজির মতো মিষ্টি নিয়ে নিয়েছি আমার দাদুর বাড়ির সবার জন্য। আসলে ওই বাড়িতে অনেকগুলো মানুষ একসাথে থাকে। আমরা মিষ্টির প্যাকেট হাতে নিয়ে ঘুরে ঘুরে দেখছি বাজারে আর কি পাওয়া যায় নেয়ার মতো। তো শেষমেশ চলে এসেছি পানের দোকানে। ময়মনসিংহের প্রায় বেশিরভাগ মানুষই, নাইনটি নাইন পার্সেন্ট মানুষই পান প্রেমী। এখানে ছোট থেকে বড় সবাই প্রচুর পরিমাণে পান খায়। ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয় ওদের প্রিয় খাবার কি, তাহলে ওরা অনায়াসে বলে দেবে যে ওদের প্রিয় খাবার হচ্ছে পান। তো আমার দাদুর জন্য পান সুপারি নিয়ে নিয়েছি, দাদুর জন্য বললে ভুল হবে, আমার দাদুর বাড়ি সবাই আসলে পান খায় অনেক। তো সব কিছু কেনাকাটার পরে আমরা আরেকটা অটোতে উঠে গেছি। এখন যে সেতুটা পার হচ্ছি এটা হচ্ছে শেখ হাসিনা সেতু, আর এই নদীটার নাম হচ্ছে বিরই নদী, আমরা যেটাকে বিরই নদীর পার বলি। আগে আমরা নৌকা দিয়ে চলাচল করতাম, কিন্তু এখন এখানে সেতু হয়ে গেছে। ছোটোবেলা আসতে আরও বেশি ভালো লাগতো শুধু নৌকা পার হওয়ার জন্য। রোদের মধ্যে ভুট্টা শুকোতে দিয়েছে। এখানে আসার পর প্রায় অনেক জায়গায় আমরা ভুট্টা ক্ষেত দেখতে পেয়েছি। এখানে মেবি ভুট্টা অনেক বেশি চাষ হয়। এখানে আমরা আরেকটা হোটেলে নেমে পড়েছি। আমাদের আসলে খুব খিদে পেয়েছে, যেহেতু খুব লং জার্নি। নরসিংদী থেকে ময়মনসিংহ আসতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লেগে যায়, আর জ্যাম থাকলে তো আরও বেশি লেগে যায়। তো আমাদের ভাগ্য ভালো যে সেদিন জ্যাম ছিল না, কিন্তু বাইরে প্রচুর গরম ছিল, যার কারণে আমাদের একটু পর পর পানি খেতে হচ্ছে বা খাবার খেতে হচ্ছে, খুব খিদে পাচ্ছিল। তো ফাইনালি চার থেকে পাঁচ ঘন্টা জার্নি করার পর চলে এসেছি আমার দাদুর বাড়িতে। এটা হচ্ছে আমার দাদুর বাড়ি। এখন ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দেবো, প্রচুর টায়ার্ড। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।